আসসালামু আলাইকুম। তো আজকে আমরা একটা monitor নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে আমার সামনে থাকা এই monitor টা। এটার নাম হচ্ছে mag T24 plus। এটার আলোচনার আগে আরেকটা বিষয় বলি যে আমার চ্যানেলে অলরেডি আসলে পিসি রিলেটেড কম্পোনেন্টসগুলোর ভিডিও অনেক বেশি হয়ে যাচ্ছে। তো আমি যেটা ভেবেছি যে আমি একটা নতুন চ্যানেল ক্রিয়েট করব, যেখানে হচ্ছে এই টোটালি পিসি রিলেটেড ভিডিওগুলো আপনারা সেখানে দেখতে পারবেন, যাতে করে এই চ্যানেলে এই জিনিসগুলো মিক্স আপ না হয়ে যায়। আজকে monitor টা I guess যারা ফার্স্ট পিসি বিল্ড করে অথবা বাজেটের মধ্যে পিসি বিল্ড করে তাদের ক্ষেত্রে 10 থেকে 15 হাজার টাকাটা থাকে হচ্ছে monitor এর জন্য একটা বাজেট। তো এই প্রাইস সেগমেন্টে আসলে বাজারে কিছু টিপিক্যাল অপশনস অ্যাভেলেবল আছে, এদের মধ্যে আহামরি ভ্যারাইটি কিছু নাই, দেখা যায় মোর অর লেস প্রায় সব ধরনের monitor ই কাইন্ড অফ সেম। সেখানে mag T24 প্লাসটা একেবারে ইউনিক এবং একেবারে ফ্রেশ একটা অ্যাপ্রোচ। আসলে আমি যতটুকু ভাবছিলাম বা আপনারা হয়তো বা এই যে ফাংশনালিটিগুলো দেখে হ্যাঁ আপনি মনে করতেছেন যত হইতে পারে তার থেকেও আসলে অনেক কম। এটার প্রাইস হচ্ছে মাত্র 15,500 টাকা। 12-13 ইভেন কি 14,000 টাকা পর্যন্ত যে monitor গুলো পাওয়া যায় ওগুলো বেশিরভাগ ক্ষেত্রে 22 ইঞ্চি monitor হয়। এটা হচ্ছে 24 ইঞ্চি এবং 14,000 থেকে 15, 16, 17 এই প্রাইস সেগমেন্টটাতে আসলে 24 ইঞ্চি monitor গুলো পাওয়া যায়। তারপর বাজেটটা বাড়িয়ে যদি আপনি 20 ক্রস করতে পারেন তখন দেখবেন যে 27 ইঞ্চি monitor গুলো অ্যাভেলেবল হয়ে যাচ্ছে। তো বর্তমানে আসলে 22 ইঞ্চি বা বর্তমান সময়ের তুলনায় 22 ইঞ্চিটা একেবারে ছোট লাগে আমার কাছে। তো বাজারে যতগুলো 24 ইঞ্চির monitor অ্যাভেলেবল আছে তাদের মধ্যে এইটা আসলে ঠিক কতটুকু ডিফারেন্সিয়েট ক্রিয়েট করতে পারবে যাতে করে আপনি ওগুলো বাদ দিয়ে এটা কিনবেন, চলুন এই বিষয়গুলো একটু এক্সপ্লেন করি। তো এই monitor স্পেশালিটি হলো এর স্ট্যান্ডটা। এটাতে হাইট অ্যাডজাস্ট করা যায়, প্যানেলটা হরিজন্টাল অথবা ক্লকওয়াইজ 90 ডিগ্রি ভার্টিক্যাল করে রাখা যাবে, 45 ডিগ্রি ডানে বামে ঘোরানো যাবে এবং আর 10টা monitor এর মতোই উপরে নিচে টিল্ট করা যাবে। সো এই ফাংশনালিটিগুলোর কারণে এই monitor কিছু বিশেষ এক্সট্রা ফ্যাসিলিটি আপনাকে প্রোভাইড করছে যেটা আর অন্য কোনো monitor করবে না। ফর এক্সাম্পল, আপনারা দুইজন হয়তো বা একটা কম্পিউটারে কোনো একটা বিশেষ কাজে ব্যস্ত, তো সাধারণত monitor গুলো তো যে পিসির সামনে বসে তার বরাবর থাকে, কিন্তু আপনার পাশের ব্যক্তিটাকে হয়তো বা আপনি আরেকটু কনভিনিয়েন্টলি দেখানোর জন্য চেষ্টা করতেছেন, সেই ক্ষেত্রে হয়তো বা monitor টা ধরে ঘুরায় ফেলতে হবে, ওই ক্ষেত্রে একটু ভেজাল লাগে। কিন্তু এটা সিম্পলি জাস্ট আপনি যে কোনো একটা দিকে কাত করে দিতে পারতেছেন ইনস্ট্যান্টেনিয়াসলি, আপনার পুরো monitor এর স্ট্যান্ড বা এরকম কোনো কিছুই কাত করতে হচ্ছে না, ঘোরাতে হচ্ছে না। আমি আমার এতদিনের ব্যবহারে এই জিনিসটা আমি খুব বেশি ব্যবহার করেছি, যতটা না আসলে হাইট অ্যাডজাস্ট বা এই রোটেশনের ব্যাপারটা আমি ইউজ করেছি। আর এই যে রোটেশনের যে বিষয়টা, এইটা আরেকটাভাবে আপনাকে খুব ভালো হেল্প করবে, সেটা হচ্ছে আপনার সেকেন্ডারি monitor হিসেবে এই জিনিসটাকে আপনি ভার্টিক্যাল সেকেন্ডারি monitor হিসেবে ইউজ করতে পারবেন। এটা খুবই জোস। Let's say আপনি একটা ডিসকর্ড সার্ভার মেনটেন করেন অথবা ধরুন ফেসবুক পেজ টেজ এগুলো হ্যান্ডেল করতে হচ্ছে, সেই ক্ষেত্রে এরকম একটা পোর্ট্রেট প্যানেল আপনাকে খুবই হেল্প করবে এবং এটাকে আপনি ইজিলি যে কোনো ডুয়াল monitor সেট আপের মেইন monitor এর বাম পাশে এটাকে এভাবে রাখতে পারবেন। তো এই পর্যায়ে এসে একটা বিষয় আমার কাছে অকওয়ার্ড লাগছে যে এই জিনিসটা শুধুমাত্র ক্লকওয়াইজ আপনি 90 ডিগ্রি ঘোরাতে পারবেন, কাউন্টার ক্লকওয়াইজ ঘুরবে না। যদিও ইউজুয়ালি ডান পাশে সবার আসলে পিসির কেসিংটা থাকে, বাট অনেকে তো পিসির কেসিং ডেস্কের উপরে রাখে না, নিচেও রাখে অথবা একটু দূরে রাখে।
মনিটরের এরিয়াগুলোকে অনেক বেশি ফাঁকা রাখে, সেক্ষেত্রে হয়তো বা এই জিনিসটাকে কাউন্টার ক্লকওয়াইজ ঘোরানো গেলে ভালো হতো। এই মনিটরের স্পেসিফিকেশনগুলো আপনাদেরকে একটু জানিয়ে দিই। এটা হচ্ছে 23.8 বা বলতে পারেন 24 ইঞ্চের একটা 16:9 ফুল HD IPS panel. এখানে পাবেন 75 হার্টজের রিফ্রেশ রেট এবং একসাথে আছে AMD FreeSync support. এর contrast ratio 1200:1, 5 millisecond response time এবং পেছনের দিকে আপনারা একটা VGA অথবা HDMI port পাচ্ছেন। HDMI এবং VGA এর পাশে রয়েছে এর হেডফোন পোর্ট আর এই মনিটরের মেইন পাওয়ার ইনপুট। এবার আমরা এই মনিটরের ডিজাইন নিয়ে একটু আলোচনা করবো এবং তার আগে একটু কাজ আছে, সেটা হচ্ছে এই জিনিসটাকে আসলে পেছনের দিকটা আপনাদের সামনে তুলে ধরা যাক। এটার পেছনের দিকটা খুব সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন গোল একটা সার্কেল যেটা হচ্ছে সিলভার এবং গ্লসি সিলভার। আর এই যে পুরো বাকি অংশটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বেসিক্যালি একটা সিলভার কালার, বাট এটা কিন্তু গ্লসি না, বলতে পারেন ম্যাট। এই যে স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন পুরোটাই মেটাল, এটা যে বেস প্লেটটা এটাও পুরোটা মেটাল, জাস্ট বেস প্লেটের উপরে একটা এক্সট্রা প্লাস্টিকের একটা অংশ জুড়ে দেওয়া হয়েছে যাতে করে এটার যে অ্যাস্থেটিক্সটা তারা যেভাবে ফুটিয়ে তুলতে চাচ্ছে সেভাবে যেন আসে। এখন প্রশ্ন হচ্ছে যে পেছনের দিকের ডিজাইন কি আসলে ইম্পর্টেন্ট? এটা ক্ষেত্র বিশেষ ইম্পর্টেন্ট। Let's say আপনি একটা বাসায় পিসি বিল্ড করছেন এবং সেক্ষেত্রে এই মনিটরটা ইউজ করতেছেন, যেটা হয়তো বা একটা দেয়ালের এগেনস্টে থাকা টেবিলের উপরে রাখা হয়েছে, সো এটার পেছনের দিকটা আপনি কখনোই দেখতে পাবেন না। আপনার কোম্পানি বা আপনার অফিস স্পেস এই ধরনের জায়গাগুলোকে যদি আপনি আর একটু সুন্দর করে ফুটিয়ে তুলতে চান, কেননা এই ধরনের স্পেসগুলোতে মনিটরের ব্যাকসাইডটা অনেক বেশি দেখা যায়, তো সেই ক্ষেত্রে আমি মনে করি এই ধরনের একটা ডিজাইনের monitor আপনার পুরো অফিস এনভায়রনমেন্টের মুডটাই চেঞ্জ করে দিবে। এই মনিটরের যে এই যে মেইন অংশটা কিন্তু এইটাই বেসিক্যালি, এইখানে আপনার যত মেকানিজম এর ফাংশনটা আর কি, স্ট্যান্ডার্ড যে উপরে ওঠা নামা, ডান পাশে ঘোরানো, এবং দেখতেই পাচ্ছেন এই মনিটরে কিন্তু ভালো একটা ওজন আছে, যেটা একটু আগে বলেছি যে এটাতে পুরো মেটাল ইউজ করা হয়েছে সব ক্ষেত্রে। এই কারণে মনিটরটা অনেক বেশি ওয়েট, এবং ওয়েট হওয়ার একটা দরকার আছে, কারণ হচ্ছে আপনি যখন এই স্ট্যান্ডের মধ্যে মনিটরটাকে উপরে উঠাবেন নামাবেন, তখন যদি মনিটর বেস প্লেট হালকা হয় তাহলে মনিটরই উঠে যাবে আপনার হাতের সাথে সাথে। এটা সামনের দিকেও দেখতে পাচ্ছেন যে এই অংশটুকু এইটুকু সিলভার করা, এই যে mag লেখাটা মানে যে ব্র্যান্ডিংটা, এটা না থাকলে আরও অনেক বেশি গর্জিয়াস লাগতো আমার মনে হয়। এই monitor কন্ট্রোল বাটনগুলো আমরা আসলে নিচের দিকে দেখতে পাবো। তো এই যে নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো ভেন্ট, এই জায়গাগুলো দেখে আমি ফার্স্টে মনে করছিলাম হয়তো বা স্পিকার এটার ভেতরে দেওয়া আছে, বাট অ্যাকচুয়ালি এই monitor কোনো স্পিকার নাই, যেটা এই বাজেট সেগমেন্টে প্রায় বেশিরভাগ মনিটরেই বিল্ট ইনভাবে থাকে। তো এখানে যে পাঁচটা বাটন দেখতে পাচ্ছেন, এই বাটনগুলোকে প্রেস করে আপনারা মনিটরের মেনুতে যেতে পারবেন এবং সেখানে গিয়ে কিছু ফাংশনসের অ্যাক্সেস পাবেন। আর এটার কালার প্রোফাইলটাকে এখানে সেট করে নেবেন। ডিফল্টভাবে যেটা দেওয়া থাকে এটাতে একটু উইয়ার্ড লাগে কালারগুলো, বাট এইটাতে দিয়ে রাখলে আপনারা সুন্দর একটা কালার আউটপুট দেখতে পাবেন। তো এই মনিটরের প্যানেল কোয়ালিটি নিয়ে যদি আলোচনা করতে হয়, সেক্ষেত্রে আসলে এই বাজেটের আরও কিছু মনিটরের সাথে যদি কম্পেয়ার করা যেত তাইলে একটু ভালো বোঝা যেত। এবং লাকিলি আমাদের কাছে এটা বাদে আরও দুটো monitor আছে যেটা এই বাজেট সেগমেন্টেরই কমন দুটো অপশন, যারা বেশিরভাগ ক্ষেত্রে বাজারে এই মনিটরগুলো কেনে। তো তাদের মধ্যে একটা হচ্ছে HP এবং আরেকটা হচ্ছে LG থেকে। তো প্যানেল কোয়ালিটি আমি বলবো যে এই বাজেট সেগমেন্টে আরও যে সকল মনিটরগুলো বাজারে পাওয়া যায় এদের মধ্যে যদি আমি টপ 5 লিস্ট করি তাহলে টপ 1-এ অবশ্যই থাকবে না, বাট টপ 5-এ থাকবে। আমার পার্সোনাল প্রেফারেন্সের কথা যদি বলি তাহলে আজকের কম্প্যারিজনে যেই এলজির মনিটরটা দেখলেন এটাও আমার কাছে ভালো লাগছে। আবার এই বাজেট সেগমেন্টে স্যামসাংয়ের একটা 21 ইঞ্চি আছে, 22 ইঞ্চি বলতে পারেন, ওইটাও আমার কাছে খুব ভালো লাগে। সো যারা কন্টেন্ট ক্রিয়েশনের কাজ করে তাদের জন্য এই বাজেটে এই monitor টা পারফেক্ট হবে না, বাট আপনি যদি একজন ক্যাজুয়াল ইউজার হয়ে থাকেন তাদের জন্য এই monitor টা আমি মনে করি কোনো প্রবলেম না, ওভারঅল ভালোই। তো এই ছিল mag T24 প্লাসকে নিয়ে আজকের আলোচনা। যদি monitor টি আপনাকে কনভিন্স করে থাকে then you might consider looking at this monitor. But এটা আমি হাইলি রেকমেন্ড করবো মাল্টি monitor ইউজারদের জন্য, যাদের কাছে অলরেডি একটা ভালো monitor আছে। সেকেন্ড monitor হিসেবে এটা মোটামুটি পারফেক্ট একটা monitor, কেননা আপনি একটা রিজনেবল প্রাইসে পাচ্ছেন, প্লাস সেকেন্ডারি monitor হিসেবে এটার যে স্ট্যান্ডার্ড ফিচারটা এটা খুবই কাজে দিবে। So that's it for today. আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে হিট the like button, আর যদি monitor টা কিনতে চান তাহলে ডিসক্রিপশন বক্সের লিঙ্কে গিয়ে ঘুরে আসুন, সেখান থেকে আপনারা পারচেস করতে পারেন। চাইলে ঘরে বসে ইজিলি হোম ডেলিভারি নিতে পারবেন। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করবো। ইনশাল্লাহ আবারও আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।